বৃহস্পতিবার গভীর রাতে দুষ্কৃতিকারীরা গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের নতুন অফিস ঘরে অগ্নিসংযোগ করে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় অফিস ঘরটি সম্পূর্ণ পুড়ে যায়। স্থানীয়রা এই ঘটনা প্রত্যক্ষ করে দ্রুত অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলেও তাদের পৌঁছানোর আগে অফিসের সমস্ত আসবাবপত্র এবং নথি পুড়ে ছাই হয়ে যায়। গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন গত 14 সেপ্টেম্বর থেকে আলাদাভাবে কাজ শুরু করে। এর আগে তারা আমবাসা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনে অন্তর্ভুক্ত ছিল। সম্প্রতি গন্ডাছড়া আরডি দপ্তরের পাশে তাদের নতুন অফিস ঘর নির্মিত হয়েছিল, যার আনুমানিক খরচ 5 থেকে 6 লক্ষ টাকা। নতুন অফিস ঘরের উদ্বোধন হওয়ার কথা ছিল আগামী রবিবার। এই ঘটনায় অ্যাসোসিয়েশনের সদস্যদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এই ধরনের ঘটনা রাজ্যে ঠিকাদারদের মধ্যে চলমান ক্ষমতার লড়াই ও আর্থিক মুনাফার জন্য গ্রুপবাজির দিকটি স্পষ্ট করে। বিশেষজ্ঞদের মতে, সরকারি প্রকল্পের বরাদ্দ, টেন্ডার সংক্রান্ত অসন্তোষ এবং রাজনৈতিক মদতপুষ্ট বাহুবলীদের এই ঘটনায় জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। ঘটনার খবর পেয়ে গন্ডাছড়া থানার ওসি অসীম সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। এই ধরনের অগ্নিসংযোগে ভারতীয় দণ্ডবিধির নিম্নলিখিত ধারাগুলো আওতায় আনা যেতে পারে, যেমন ধারা 436, বাড়ি বা স্থাপত্যে আগুন লাগানোর অপরাধ, শাস্তি 10 বছরের কারাদণ্ড বা যাবজ্জীবন। ধারা 427, ইচ্ছাকৃতভাবে সম্পত্তি ধ্বংস, শাস্তি 2 বছরের কারাদণ্ড। ধারা 441 ও 447, অবৈধভাবে প্রবেশ বা জমি দখল। রাজ্যের প্রেক্ষাপট ও পূর্বতন ঘটনা ত্রিপুরায় রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ে ঠিকাদারদের মধ্যে গ্রুপবাজি ও সহিংসতার উদাহরণ নতুন নয়। অতীতে টেন্ডার সংক্রান্ত বিবাদের কারণে হত্যাকাণ্ড এবং সহিংসতা দেখা গিয়েছে। তবে সভ্য সমাজ এই ধরনের সহিংসতা প্রত্যাশা করে না। গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি রবিমোহন ত্রিপুরা এবং কোষাধ্যক্ষ অন্নরাম ত্রিপুরা সাংবাদিকদের মাধ্যমে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তারা পুলিশি তদন্তের উপর আস্থা প্রকাশ করেছেন এবং দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের অনুরোধ করেছেন।
ঠিকাদার ভাইরা সবাই মিলে, গন্ডাছড়া যত ঠিকাদার ভাই আছে, কন্ট্রাক্টর যারা ইনলিস্টেড বা ইনলিস্টেড ছাড়াও এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সবাই মিলে 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অ্যাসোসিয়েশন তৈরি করি। বিগত আমরা আমবাসার সঙ্গে আসলাম, এখানে আমরা নতুন ডিভিশন হওয়ার পরে আমরা আলাদা একটা, যেহেতু সারা ত্রিপুরা যে বিভিন্ন জায়গাতে আমরা ঠিকাদারি অ্যাসোসিয়েশন আছে, সে তুলনায় সেই বিনিময়ে আমরাও এখানে আমরা সবাই ঠিকাদাররা মিললে এই সংগঠনগুলো আমরা তৈরি করি। তো বিগত আমরা 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অফিস স্থাপন করি। তখন আমরা বিভিন্ন এই সবাই নিজেরার মধ্যে উদ্যোগে এই ঘরগুলি আমরা কার থেকে আমরা নিচ্ছি? হরিদাস থেকে আমরা এই ঘরটা ভাড়া হিসাবে আমরা এখানে স্থাপিত করি। তো এখানে গত 9 সেই জানুয়ারি, 9 জানুয়ারিতে রাত্রে কে বা কাহারা দুষ্কৃতিকারী কিছু এখানে পুরানা দুষ্কৃতিকারী হয়তো বা কার সঙ্গে কি হয়েছে আমি তো আমার জানা নেই। গত রাত্রে আমাদের এই অফিসগুলি পুড়িয়ে দেওয়া হয়। এই কাজে আমরা সুস্থ তদন্ত হোক, আমি প্রশাসনের তরফ থেকে আমরা এই কন্ট্রাক্টরের তরফ থেকে আবেদন করব প্রশাসনকে, পুলিশ প্রশাসন, এটা যাতে সুস্থ তদন্ত করা হয়।
আপনারা কি থানাতে কি লিখিত জানাইছেন কিছু?
আমরা ওখানে জানাইতে পারছি না, ওখানে আমরা রেডি করতেছি, জানাবো। জানার পরে তারা কি পদক্ষেপ নেয়, তদন্ত করে, সেটা পরে দেখা যাবে।
আপনাদের
পরিকল্পিতভাবে আগে যারা কিছু লোক এটার সঙ্গে যারা কন্ট্রাক্টরি কাজের সঙ্গে জড়িত কিনা, তারা এই নেগোসিয়েশন অমুক সমুক এইসব করছিল। তখন আমরা যারা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন হওয়ার পরে আমরা উপরে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হওয়ার পরে আমরা এটা যাতে বন্ধ হোক আমরা চাইছিলাম, সবাই যাতে ফ্রি মুভমেন্টে কাজ করতে পারে, এই আশা রেখে আমরা যাতে সমাধান করছি। এখন এটা হয়তো বা তাদের চক্রই হবে বা কেবা কারো এখন প্রশাসন বাইর করবো, ওইগুলি আমরা তাদের কাছে আবেদন করব।
আনুমানিক ক্ষতির পরিমাণ কিরকম?
এই ঘটনা এলাকার মানুষের মধ্যে ভয় ও উত্তেজনা সৃষ্টি করছে। ঠিকাদারদের মধ্যে গ্রুপবাজির কারণে রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পগুলি বাধাগ্রস্ত হচ্ছে বলে দাবি করছেন বিশ্লেষকরা। ত্রিপুরা সরকারের উচিত এমন ঘটনাগুলি দ্রুত তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা। এর পাশাপাশি ঠিকাদারদের মধ্যে শৃঙ্খলা ও স্বচ্ছতার পরিবেশ তৈরিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। Bureau report, Riddhi Network.